আজকে আমি করলাম স্পেশাল পান্তা ভাত। এই গরমে পান্তা ভাত খুবই আমাদের জনপ্রিয়। বহুকাল থেকে আমাদের দেশে পান্তা ভাত খাওয়ার রীতিটা চলে আসছে গো। আবার অনেক বাড়িতে দেখবে সকালবেলার খাবারটা পান্তা ভাত দিয়েই নাস্তাটা করা হয়। বিশেষ করে আমাদের গ্রামের দিক দিয়ে এটা বেশি দেখা যায়। যদিও শহরের প্রচলন নেই বললেই চলে, তবে মাঝে মধ্যে শখ করে খাওয়া হয়। রাতে খাবারের পর যে ভাতটা বেঁচে যায় নষ্ট না হয় তার জন্যই কিন্তু নির্দিষ্ট পরিমাণ পানি দিয়ে ভাতগুলোকে রেখে দেওয়া হয়। এটা সকালের খাবারে পান্তা হয়ে যায়। তবে হ্যাঁ, এখন মানে গ্রীষ্মকাল যে তীব্র তাপ, পান্তা ভাত ছাড়া যেন কোনো কিছুই ভালো লাগে না, একদম শান্তি লাগে খাওয়ার পরে পান্তা ভাতটা। তার জন্য প্রথমে আমি আজকে করব বড়া দিয়ে, মানে ডালটা আমি খেসারি ডাল নিয়েছি। খেসারি ডালের বড়াটা আমার কাছে বেশি ভালো লাগে। ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, মানে ভালো করে ধুয়ে। গরমে পান্তা ভাতটা কিন্তু খুবই ভালো লাগে। এর মধ্যে কিন্তু আমি বড়াটা ভাজার জন্য প্রথমে ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে এখন ব্লেন্ডার করে নেবে, বাটাবাটি করবো না। সত্যি কথা কি বলতে জানো তো, এই গরমে কোনো রকম কাজ করতেই যেন ইচ্ছে করতেছে না, মনে হচ্ছে যেন কোনো রকমভাবে যেটা না করলেই নয় সেটা করে খেয়ে দিয়ে পড়ে থাকি, ফ্যানের নিচে এসির নিচে, এরকমটা অবস্থা। যাই হোক, এর মধ্যে কিন্তু আমার ডাল পেস্ট করা হয়ে গেছে গো। আর এর মধ্যে আমি আজকে পেঁয়াজ ছাড়া কিন্তু ডালের বড়াটা করব। পেঁয়াজটা দেখা যায় এই গরমে পেঁয়াজ রসুন দিয়ে করলে, তরকারি রান্না করলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এর মধ্যে গ্যাসও হয়ে যায়। যাই হোক, এর মধ্যে ডাল বাটার মধ্যে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে একদম ভালো করে, মানে ভালো করে একদম ব্যাটারটার সাথে, ডালের যে ব্যাটারটা সেটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালো জিরাটাও দিয়েছি। আর এর মধ্যে কিন্তু এইভাবে খেতে আমার বেশি ভালো লাগে ডালের বড়াটা। সব সময় দেখবে আমি প্রায় সময় দেখবে পেঁয়াজ ছাড়া রসুন ছাড়া কিন্তু ডালের বড়াটা করে খাই। আর মুচমুচেও লাগে, ডালের একটা ফ্লেভার সেটাও আলাদা লাগে। আর পেঁয়াজও যেটা সেটা হলো আলাদা, ওইটা আবার অন্যরকম মুড়ি টুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে। যাই হোক, এর মধ্যে কিন্তু আমি কড়াইতে তেলও দিয়ে দিলাম। প্রথমে মানে ভেবেছিলাম অল্প তেলে ভাজবো, না দেরি হয়ে যাবে। আর পান্তা ভাতটা সত্যি কথা খেতে গেলে মানে মনে হয় যেন তা কখন খাবো, তাড়াতাড়ি আগে পান্তা ভাতটা খাই এরকম। আমার কালকে কিছু ভাত বেঁচেছিল সেটাই নিয়েছি, এর মধ্যে বড়াটা ভাজতে দিলাম, ভাতটা আমি রেডি করে নিচ্ছি এদিকে। তবে আজকে না বললাম না স্পেশালভাবে করবো, আগে কখনই আমি স্পেশাল এভাবে খাইনি গো। মানে দেখেছি মোবাইলে বা টিভিতে দেখি এইভাবে খাই বা স্পেশাল, দেখি আজকে কেমন লাগে। এর মধ্যে আমি লেবু চটকে নিয়েছি আর একটু লবণ দিয়ে ভাতটাকে ভালো করে মেখে নিচ্ছি। মানে ভাতটা ভালো করে মানে ভালো করে মেখে নিচ্ছি। লবণ পান্তা ভাতে কিন্তু একটু লবণ বেশিই লাগে। এর মধ্যে কাঁচা লঙ্কা লয়েছি নিয়েছি তার মধ্যে। আর বড়াটা কিন্তু এদিকে আমার ভাজা প্রায় হয়ে গেছে, এখনও হয়নি, আমি উল্টে দিয়েছি। তার সাথে কিন্তু আমি শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। শুকনো লঙ্কাও ভালো লাগে, কাঁচা লঙ্কাও কিন্তু ভালো লাগে পান্তা ভাত খেতে। তার মধ্যে কিন্তু আমার বড়াটা ভাজা হয়ে গেছে, এক এক করে আমি প্লেটে তুলে নিচ্ছি। তার পাশে কিন্তু মানে এই বড়াটা এমনি খালি খালি খেতেও বেশি ভালো লাগে। এই বড়াটা কার কার পছন্দ বলো তো ভাত খাওয়ার পর? আর বিশেষ করে জানো তো, ভাত পান্তা ভাত খাওয়ার পর শরীরটা একটু ম্যাচ ম্যাচ করে, মানে অনেক ঘুম ঘুম পায়, একটা এরকম অনুভব হয় না? এমনটা কার কার সাথে হয় বলো তো? তোমাদের কারোর সাথে হয় কি না? আমার তো পান্তা খেলেই মনে হয় যেন ঘুমিয়ে পড়ি। তার মধ্যে কিন্তু আমি বড়াটা দিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর পেঁয়াজও নিয়ে নিলাম, একটু চানাচুরও দিয়ে দিলাম। এই প্রথম আমি চানাচুর আর সর্ষের তেল দিয়ে খাচ্ছি আর কি। তেমন কোনো ডিফারেন্স আমি পাইনি, কিন্তু ভালো লেগেছে। নর্মালি যেটা খাওয়া হয় সেটাই আমার কাছে মনে হয় বেস্ট। বেশ ভালো লাগতেছে, খুব শান্তি লাগতেছে আজকে সকালের নাস্তা হিসেবে আমার স্পেশাল পান্তা ভাত। কে কে খেয়েছো আজকে পান্তা ভাত?